খাবে।
গাড়ি রাখছে।
টাটা, ও টাটা দাও, টাটা টাটা। দুষ্টু করবা না, হ্যাঁ বাবা। তোমাদের সঙ্গে রোজ দিনই সকালে ওয়েদারটা না শেয়ার করি, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কেমন বসে আছে মুখটা? কেকের ব্যাটার আমাদের রেডি, ঠিক আছে? এটা কিন্তু আজকে হবে চকলেট কেক। মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, চোখ মুখ থেকে বুঝতেই পারছো, চোখ মুখ পুরো ফোলা ফোলা। এখন থেকে জার্নি শুরু হলো। সকালে ঘুম থেকে উঠে বাইরে দেখছি বেশ রোদ্দুর ঝলমলে সকাল, জানো। এখন আবার একটু মেঘলা করেছে, দেখবে দেখো। তোমাদের সঙ্গে রোজ দিনই সকালে ওয়েদারটা না শেয়ার করি, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানিও। দেখেছো আকাশে কিন্তু আজকে অতটা মেঘলা নেই, রোদ আছে। তাহলে এবার শুরু হবে যুদ্ধ, স্কুল, টিফিন, রান্না দুবেলা, তার সঙ্গে তো ব্লগিং, আরও তো কত কাজ আছে, সেগুলো চলো শুরু করে দিই। বিছানাটা এখনও পরিষ্কার করিনি, এই দেখো ওভাবেই রয়েছে। তাহলে বিছানা গোছানো থেকে শুরু করি, তারপরে বাসি কাপড় ছেড়ে রান্না করে যাব, ঠিক আছে? তাহলে চলো কাজ করতে শুরু করে দিই। বিছানাটা আগে প্রথমে গুছিয়ে নেব, তারপর তো সারাদিনের কাজ আছেই। এইদিকে জানলাটা দেখো আজকে খুলছি, দেখেছো কেমন আলো আর কেমন রোদ। বেশ ঝলমলে সকাল ছিল কিন্তু আজকে, কিন্তু বৃষ্টিও কিন্তু হয়েছে, কিন্তু বেলার দিকে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে ফেলছি আস্তে আস্তে করে। সাদা চাদর আর ঘরে এত আলো, এত ভালো লাগে জানো। এই ঘরের জানলাগুলো খুললে না মনটা ভরে যায়। ওদিকে বই নিয়ে বসিয়ে দিয়েছি ছেলেকে। এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখো এসে ভাতও বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে কাজগুলো করে ফেলতে হবে। কি কি রান্না করি এখনও ঠিক করিনি, দেখা যাক কী করি। আর একজন দেখো কী করছে, এই দেখো এসেছে কেকের অর্ডার, বুঝেছো? সেটা ও রেডি করছে আর আমি রান্নাটা করছি। আর একজন কী করছে সেটা একটু দেখবে, চলো দেখে আসি। এই যে পড়াশোনা করতে যে কত কষ্ট, ওকে না দেখলে তোমরা বুঝবে না। আমার যে কতবার বলতে হয় এটা কর, এটা কর, এটা কর। এখনও কীভাবে বসে আছে।
মুখটা ফুলিয়ে আছিস কেন? তো জলটা গেল, দেখেছো? তোমরাই দেখো। আমার বলি একটু জোরে জোরে আওয়াজ করে পড়তে, আমি রান্নাঘরে থাকি, কাজ করি, শুনলে আমি ভুল হলে বলে দেবো। কখনো আমার কথা শোনে না, কখনো আমার কথা শোনে না। তখনই না মাথাটা খারাপ হয়ে যায়, গরম হয়ে যায়, তখনই মারধরগুলো খায়। এখনও বসে আছে, পড়ছে না। ও আর কাজ করতে থাকুক, কত বলা যায় গো বলো। আমি আমার কাজ করতে থাকি, চলো। এবার কী কী রান্নাবান্না করব কাটাকাটি করে ফেলি। এই যে কেটে নিচ্ছি আলু, আলু দিয়ে আজকে হবে মাছের ঝোল, সঙ্গে থাকবে উচ্ছে, তো সেগুলো রেডি করতে হবে। এই দেখো উচ্ছেটা কেটে নিচ্ছি। আলু উচ্ছেতে মাছের ঝোল তোমরা কে কে খাও অবশ্যই comment এ। এই দেখো কেকের ব্যাটার আমাদের রেডি, ঠিক আছে? এটা কিন্তু আজকে হবে chocolate cake,
না, butterscotch, black forest.
sorry black forest cake. এই দেখো
এই স্প্যাচুলাটা ভালো না।
শক্ত বলো,
হুম।
ওর দোকানে মোটামুটি সব কিছু, কোনো কিছুই ভালো না, কিছু পাওয়াও যায় না। ঠিক আছে, ও রেডি করে নিয়েছি, এবার ওভেনে দিয়ে দিলেই আমাদের কেকের স্পঞ্জ রেডি। এবার চলো আমি কী কী রান্না করছি সেটা একটু দেখে নাও। সকালের জন্য সেদ্ধ ভাত করছি বন্ধুরা, তেমন আর কিছু নেই সকালে করার মতন। আলু সেদ্ধ আর এই যে ভেন্ডি সেদ্ধ। আর দুপুরে কি করব? দুপুরে করব হচ্ছে উচ্ছে আলু দিয়ে তরকারি। এই দেখো এদিকে এনেছে শাপলা, শাপলা ভাজা হবে। এটা হচ্ছে দুপুরের মেনু। আর এদিকে ছেলের টিফিনের জন্য আজকে ছেলে বলেছে ডিম টোস্ট নেবে, তা ও এরকম ব্রেড নিয়ে এসেছে। ছেলের টিফিনটা এখন রেডি করে ফেলি। দুপুরের রান্নাটা একটু পরে পরেই করবো, যেহেতু সেদ্ধ ভাত করবো, ওরা সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি ডিম টোস্টের জন্য। এবার রেডি করতে থাকি, তোমরা দেখো। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার ওটিজিতে দিয়ে টেম্পারেচার সেট করে দিলেই ব্যাস রেডি কেক, মানে স্পঞ্জটা রেডি। এক দিদিভাই আজকে আমার কাছে কেকের ব্যাটারের রেসিপি চেয়েছে, অবশ্যই আমি একটা লং ভিডিও করব, সেখানে শেয়ার করব, সেখান থেকে দেখে নিও। আর এই দেখো ছেলে স্কুলের টিফিনের জন্য কি করব, ডিম টোস্ট। ডিম টোস্ট করে নিচ্ছি। আমি এভাবেই করি ডিম টোস্টটা, তাহলে কি ডিম টোস্টটা না ডিমটা বেশি পরিমাণে পাওয়া যায়। আজকে আর তাওয়াতে করছি না, মানে প্যানে করছি না, আজকে এই কড়াইতেই করে নিচ্ছি একবারে। এভাবে উল্টে পাল্টে করে নেবো, এক এক করে সব করে নেবো। এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। সকাল সকাল গরম গরম সেদ্ধ ভাতই খেয়েছি, কারণ সকালে উঠতে দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো একজন কি করছে, এই দেখো যখনই সময় সুযোগ পায় আমাকে ঠিক এভাবেই হেল্প করে। বলবো না যে কিছু করে না, অনেকটা হেল্প করে। দেখতে পারলে কেকের ব্যাটার বসালো, এদিকে শাপলাটাও বেছে কুটে দিচ্ছে।
এভাবেই ও হেল্প করে থাকে। তার প্রচুর প্রচুর কাজ করে, আমি যা বলি সেটাই করে। ওদিকে ভাতটাও রেডি হয়ে গেছে, এবার ছেলে টিফিনটা রেডি করে দিই। আমার ডিম টোস্ট রেডি হয়ে গেছে, ছেলের জন্য দুটো করেছিলাম আর বোনের জন্য দুটো করেছিলাম। আমরা আর খাইনি, আমরা সেদ্ধ ভাতই খেয়েছি। ওকে তো পুরো গোটা গোটা দিন একটু কেটে কেটে দিয়েছি, যাতে ছোটো মানুষ তো খেতে যাতে সুবিধা হয়। এই দেখো সাজিয়ে নিচ্ছি, টিফিন আমার রেডি। কেমন হয়েছে টিফিনটা বলো। এরকম ভালো মন্দ না দিলে কিন্তু বাবুর রোচে না। টাটা বাবা।
সব কিছু দিয়েছো তো?
হ্যাঁ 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 পড়েছে।
I card পড়েছো?
টাটা। ওরা স্কুল চলে গেল, এবার একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়বো আর এই গরম গরম ভাত কটা খেয়ে নেবো। ভাত খাওয়া কমপ্লিট, এবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। এবার শাপলা যেহেতু ভাজবো তার জন্য রসুনটা বেছে নিচ্ছি। তা কী করেছি, টিভিতে একটু গান চালিয়ে বসে বসে বাজছি, দেখতে পাচ্ছ গানটা গাচ্ছিলাম। রসুন বাছা কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। শাপলাটা কেটে নিচ্ছি। প্রথমে শাপলাটা ভেজে নেব, তারপরে তরকারিটা করব। শাপলায় দেখো কি পরিমাণে জল বেরিয়েছে, দেখেছো? এখন আরও বর্ষার শাপলা তো আরও বেশি জল বেরায়, এই দেখো আরও বেরাচ্ছে। তাই শাপলার জলটা এইভাবে টানিয়ে নেব। শাপলা ভাজা আমার রেডি। এবার তরকারিটা করে নিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ভেজে তারপরে ওই তেলে বা ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে উচ্ছেটা প্রথমে ভেজে নেবো। উচ্ছেটা না বেশি ভাজা যাবে না, বা তোমরা যদি করে থাকো উচ্ছেটা বেশি ভাজবে না, উচ্ছেটা সবসময় হালকা করে ভাজবে। আর যখন টকবক করে জাল উঠবে তখন উচ্ছেটা দেবে, আগে থেকে দেবে না, তাহলে উচ্ছে তরকারি তেতো হয়ে যাবে। বুঝতে তো পারোই আমার ছেলে তেতো তরকারি খায়, তেতো লাগে না ওর কাছে। কেন লাগে না? এইভাবে রান্না করলে কখনোই উচ্ছের তরকারি তেতো লাগবে না, মানে সেই তিতকুটে ভাব। এটা তো উচ্ছে না, এটা হচ্ছে করলা বলে না, সে করলা বড় বড়, এটা তো আরও তেতো হয়, কিন্তু তরকারি তেতো হবে না। আবার একটা ফ্ল্যাঙ্কিসি দাও। বাবালে, তুমি কিসে করে এসেছো? দাই করে এসেছো? ওলি বাবা, আমার ছোট্ট বাবাটা দাই করে এসেছে,
তুমি থাকবা? তুমি কি খাবা? চলো চলো, গাড়ি ডাকছে, গাড়ি ডাকছে।
দাই খাবে। টাটা, ও টাটা দাও, টাটা। মা আজকে যাচ্ছে দিদি বাড়ি। মা আর বোন সকাল সকাল দিদি বাড়ি চলে যাচ্ছে, কটা দিন থাকবে। দিদিও একা একা থাকে, তাই মাকে যেতে বলেছে, সেই জন্য যাচ্ছে মা। দিদির ভাসুর ওই যে টোটো চালায়, দিদিকে নিতে, মাকে নিতে এসেছে, সরি। টাটা।
টাটা।
ওরা তো চলে গেল, আমিও ঘরে চলে এসেছি। এই দেখো তরকারি বসিয়ে দিয়েই বাইরে গেছিলাম, জাল উঠে গেছে, আলুটা ভেজে তরকারি বসিয়ে দিয়েছিলাম। এই দেখো টকবক করে জাল উঠছে, এই সময়টা মাছটা আর উচ্ছেটা দিয়ে দেবো, ব্যাস। তারপরে ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া দিয়ে। উচ্ছেটা সেদ্ধও হবে, কালারটাও সবুজ থাকবে, বরং অথচ তেতো হবে না। এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। অনেকে হয়তো ভাবছো উচ্ছে দিয়ে কি মাছের ঝোল, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, একদম সিম্পল। হয়ে গেছে। এবার দেবো ফোড়ন। ফোড়নে কী দেবো, ওই যে তোমরা জানোই, জিরেটা ভেজে তুলে নেব।
ভাজা জিরেটা একটু বেটে দিয়ে দেবো, আর দেবো রাঁধুনি ফোড়ন। ব্যাস, তাহলে তরকারি কমপ্লিট। এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ভাজা জিরেটা বেটে নামানোর আগে দিয়ে নামিয়ে নিলেই তরকারি আমার কমপ্লিট। তরকারি কথা বলতে বলতে দেখো তরকারি আমার কমপ্লিটও হয়ে গেল। এবার বাদবাকি কাজগুলো করে নিচ্ছি। বাদবাকি কাজের মধ্যে কী পড়ে? প্রত্যেকটা গৃহিণীর যেটা হয় রান্নাবান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা। আমিও সেটা করছি, রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি রান্নাঘর পরিষ্কার করি দেখো, মানে প্রতিদিন মনে হয় রান্নাঘরকে স্নান করাই। অল্প কিছু বাসন আমি মেজে নিচ্ছি, বাদবাকি বাসন যিনি কাজ করেন তিনি এসে মাজবেন। এবার দেখো বাসন কোসন মাজা হয়ে গেছে। এবার মাজবো হচ্ছে ওভেনটাকে। ওভেনটাকে প্রতিদিন এভাবে আমি মাজি, বলতে পারো স্নান করাই রীতিমতন। যেন যখন পরে যখন রান্নাঘরে আসি ওভেনটাকে অন করতে যাই তখন কিন্তু ওভেনটা অন হয় না, কারণ ওই যে জালির মধ্যে জল থাকে, ফু দিয়ে তারপরে মানে ফু দিয়ে জলটা বার করে তারপরে ওভেনটা অন করতে হয়। আর এইখানে রান্না করা হয় প্রতিদিন স্ল্যাবের উপরে দেখো তেল তেল থাকে, তেলের বোতল, লবণের বোতল, তেল তেল থাকে। তা হাতে তেল তেল থাকলে কেমন লাগে, ভালো লাগে কি? ভালো লাগে না। তা আমি পরিষ্কার করে নিলাম, ঝকঝকে তকতকে করে নিয়েছি। বাদবাকি ঘরের কাজগুলো করে নেব। এই দেখো কমপ্লিট আমার ঘরের কাজ। এই দেখো ঘরের কাজ বলতে রান্নাঘর সবাই পরিষ্কার হয়েছে, আর টেবিলটা ফ্রিজটা মুছে নিয়েছি। এবার কী কী রান্না করেছি একটু দেখে নাও। এইদিকে রয়েছে গরম গরম ভাত, আর সকালে সে পেঁয়াজ আর লঙ্কা কুচি করেছিলাম সেটা কিছুটা রয়েছে। আর এদিকে রয়েছে শাপলা ভাজি, আর ওদিকে রয়েছে উচ্ছে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাছের ঝোল। ব্যাস আপাতত এইটুকুই কমপ্লিট। এবার ঘরের কাজগুলো চলো করি। অনেক দিন ধরে ওর জামাগুলো আয়রন করা হচ্ছে না, বেচারা কোচকানো কোচকানো জামাগুলোই পরে যাচ্ছে। কি বলবো বন্ধুরা, একটুও সময় পাচ্ছি না, মানে ইউটিউবে কাজ করতে এসে এতটা ব্যস্ত হয়ে পড়েছি। এখন ধরো লাইভ করতে হয়, লাইভে বসছি, আরও বেশি সময় লাগছে, সময় নষ্ট হচ্ছে বলতে পারো। তো তার মধ্যে দিয়েও দেখো সংসারটা তো আগে, প্রত্যেকটা মেয়ের সংসারটা আগে, সংসারটাকে ঠিক রেখে তারপরে বাদবাকি কাজগুলো করা উচিত, আমি সেটাই মনে করি। কারণ এটা ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকবে না। তো যাই হোক, আজকে এত ব্যস্ততার মধ্যেও দুটো জামা প্রেস করে দিয়েছি, দুদিন অন্তত চুপচাপ থাকবেও। এবার বাদবাকি কাজগুলো করে ফেলি। ঘরটরগুলো ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর দেখো জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো একদম বিকালে গিয়ে ভাঁজ করবো। এখন আর ভাঁজ করবো না, কারণ হাতে সময় নেই, খুব ব্যস্ত, প্রায় টাইম হতে গেছে লাইভ করার। এবার তার মধ্যে কাজগুলো করে স্নান সেরে খাওয়া দাওয়া করে নেবো ভাবছি, কিন্তু খেতে কিন্তু পারিনি। ঘরদোর গোছানো হয়ে গেছে, ঝাড় দিয়ে নিচ্ছি। এবার বাইরের জামা কাপড়গুলো তুলে নেবো, মানে একটু মেঘলা মেঘলা করেছে, ধরো লাইভ করতে বসলাম আর এদিকে বৃষ্টি নেমে গেল, সব তো ভিজে যাবে। হয়েছিল সেটা জানো, ভাগ্যিস সব জামা কাপড় তুলে নিয়েছিলাম। আর এই জামাটা তুলবো না, এটা বাইরেই থাক। বাইরে সে আচারগুলো রয়েছে, মা রোদ্রে দিয়েছে, সে আচারগুলো ঘরে এনে রেখে দেবো। আচারগুলো কিন্তু দেখতে বেশ হয়েছে, একটু রোদ্দুর না দিলে ভালো লাগবে না খেতে। তারপরে সোজা সন্ধ্যাবেলা দেখো চলে এসেছি। সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে আমার কাজগুলো করব। তেমন কোনো কাজ নেই আজকে, কেন নেই সেটা দেখতেই পাবে।
ঘর ঝাড় দিয়ে এই যে বলেছিলাম না জামা কাপড়গুলো বিকালেই ভাঁজ করে নেবো, সে বিকালেই ভাঁজ করে নিচ্ছি। একটু রেস্ট নিয়েছিলাম, লাইভ করেছি, অন্যের লাইভে গেছি, একটু শুয়েছি, ছেলেকে স্কুল থেকে ফেরার পরে পড়িয়েছি, ওকে আর দুপুরে ঘুমাতে দিইনি, মানে ঘুমালে তো সে ঘুমায় না ঠিকঠাক করে, তাহলে পড়াশোনা করে নাও, তখন থেকেই বেচারা পড়ছে। এরপরে আর একটা সারপ্রাইজ আছে, এই দেখো হঠাৎ করে ওর ম্যাম এসেছে, ম্যাম একটা কেকের অর্ডার দিয়েছিল ছেলের জন্মদিন, এসে দেখি ওকে নিয়েই চলে যাচ্ছে। আর ও তো দেখো কখনো ছোটোবেলা কখনো কোথাও যায়নি, এখন যাওয়ার জন্য কি করে। তাহলে যাও তাহলে ঘুরে আসো ম্যামের সঙ্গে।
মামা টাটা।
টাটা, দুষ্টু করবা না হ্যাঁ বাবা, ম্যামকে ধরে বসো।
আমাকে ধরবা, তুই পিছনে ধরে বসবি? পিছনে
যায় না।
যায় না।
বাবা, বাবার গাড়িতেও যায় না।
ব্যাস বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ছেলে চলে যাচ্ছে, রান্না বান্না নেই, এখন একটু রেস্ট করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো।